Bloody Mary করতে তো আমরা পুরো ফেটেই করব। Bloody Mary, bloody Mary, bloody Mary.
আসলে ভাই না, আমি না একটু ভয়ে ব্লাডি মেরি করছি, আর তুই এসে
আরে ভাবলাম তোর সাথে কিন্তু খেতে যাবো, তুই চলো ছাড়। আরে তুই ব্লাডি মেরি কেন করছিলিস?
আসলে স্কুলে আমাকে কয়েকজন বন্ধু মিলে এইটা করতে বলেছে, তাই আমি ব্লাডি মেরি করছিলাম। ভূত দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, রাজদীপ তুই বলে দিচ্ছি আর তোদের ঘরে তো।
ভাই বাইরে গেলে আমার কিছু দেখে যেন মনে হয় এরম ভাবে।
তুই ডাকবি কেন?
ও ভূত নাকি?
পালা রে!
আরে পালাচ্ছিস কেন?
আরে পালাচ্ছিস কোথায়?
আমরা তোকে এমনি ভয় দেখাচ্ছিলাম।
তুই তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার কি ভয় না, জল করতে করতে গেছিলে না ভয় পেয়েছিলে?
না ভয় পেয়ে পালাচ্ছিলে।
কি ভয় করতে আসলাম।
তো পিছনে ভূত।
গাইস আমরা এখন ব্লগ করছি, দেখতে পাচ্ছ? এই কি সাহস হচ্ছে ভাই? এ নাটকটা কম কর, ব্লগ করছি, ঠিক আছে?
এ ভাই কাট।
ব্লগ করছি গাইস দেখো এখন ব্লগ করছি, বেশি নাটক করছে, দেখবে।
ভূত দেখাচ্ছি। হ্যাঁ। কেন মজা করবো কেন?
আরে সারা বলছি একটা কথা বলতো, আজকে কোথাও ঘুরতে যাবার প্ল্যান করছিস? এ দাঁড়া, আচ্ছা ঘুরতে যাবো। এই দেখ, আমি কালকে কমিউনিটি পোস্টে একটা ও সব
ও কি
না সত্যি এবারে শোনাবে।
এ আমি আছি।
আরে ভাই কালকে দেখ এখানে কমিউনিটিতে কি একটা বলেছে যে 24টা, কিন্তু এখানে সবাই আমরা কালকে ভোট করেছিলাম যে 24 ঘন্টা শ্মশানে থাকার চ্যালেঞ্জে লোকেরা ইয়েস বলেছে, তার মানে আমাদেরকে তো করতেই হবে।
পাগল। আব্বা
আরে এত ভয় পেতে হবে না, কোনো ব্যাপার না।
আরে
আচ্ছা ঠিক আছে, এই রাজদীপ শোন, তাহলে আমাদেরকে বলেছে যখন ইয়েস, তাহলে আমাদেরকে ভিডিওটা শুটই করতে হবে।
আরে আরে ভাই চল।
কিন্তু এখানে ভাই এবার ভয় পাচ্ছে, তুই আমাদের সাথে যাবি তো?
কিন্তু
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল 10টার সময় তুই রেডি থাকিস, আমরা সবাই বেরিয়ে পড়বো।
চল।
দূর ব্যাগ, এ ভাই চ তো, ওর জন্য আরো কেন কোথায় থাকবে মানুষ এত লেট করে নাকি? চ বানিয়ে ফেলি, চ শুটিংটা।
ঠিক আছে বানাবো, কিন্তু তোর চুলের অবস্থাটা কি ঠিকঠাক কর, যে শুটিংটা যে বানাবি দেখি।
ঠিক আছে।
চল বানানো শুরু করি। ঠিকই বলেছি, ওর জন্য এতক্ষণ ঠিকই দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, ও এতক্ষণ আসার না ঠিকই চলে আসতো, ওকে ছাড়াও না ভালো লাগছে না। চল আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আর একটুখানি দাঁড়ায়, আর কিছুক্ষণ চল, আর কিছুক্ষণ দাঁড়ায়, আর একটুখানি দাঁড়ায়।
না না, ঠিক আছে। আর সত্যি করে ভালো লাগছে, চ না ভাই, অনেকক্ষণ হয়ে গেছে।
কি করি বলতো, তো আজকেরই তো আসার কথা, ও তো বললো, দেখি ফোন করে দেখি তো। ফোন তো আবার সুইচ অফ বলছে, সুইচ অফ। কি করি বলতো, চল বানানো শুরু করে দিই।
আরে দাদা, এই ব্যাগটা নিচ্ছি আমি একটা।
হ্যাঁ তুইও শুরু কর।
না না, নে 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 দে দে দে।
অনেক শুনশান হয়ে গেছে।
ওখানে গিয়ে দাঁড়িয়ে।
দেখতে পাচ্ছি তোমরা অনেকেই আমাদের বাড়ি দেখতে যাবো, মানে যাবো তো আলবাত তোমাদের সাথেও শেয়ার করবো। তো একটুখানি আমাদের ভিতর চ বাড়ি চ, তোর কি গোছানো হলো?
হয়তো পাগল, এখন কেউ বাড়ি না, এখন তাড়াতাড়ি বাড়ি সবে তো এলাম। আর শুটিংটা করে আসো বাংলোর ভিতরে থেকে।
সব কাজই আমাকে করতে হবে, এই রাজদীপটা এতটাই ফাঁকি। আরে ভালোই করেছে, দেখি একটু ফার্স্ট থেকে আবার তোর ব্যাংক। আরে এই ছেলেটা কি এরকমই আমার পাশ থেকে যাচ্ছে, আমরা কোনো কিছু দেখতেও পেলাম না। What is this? এটা তো রাজদীপকে দেখাতেই হচ্ছে। পেছন দেখছি। মাই গড, আমি এটা অতটা খেয়াল করিনি। আমার যেন কিরকম একটা লাগে।
তার মানে ওই জায়গাটায় কিছুই নয় আছে। আরে ওই ভিডিওর যেই ছেলেটা, টি শার্টটা আমার কেমন চেনা চেনা লাগছে। আমার যেন মনে হচ্ছে ওরকমই সেম টি শার্টটা আমিও অমিওকে গিফট করেছিলাম, সেম টি শার্ট। দেখি আরেকবার ভিডিওটা দেখি তো। আর ওকে তো অনেকদিন ধরে ফোনও করছি, ফোনটাও। হ্যাঁ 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 হ্যাঁ, এটা অমিয়কে আমি এরকম T shirt, same T shirt gift করেছি। তাহলে অমিয় ফোন চললো না তো? গায়ে মুখলাম
হ্যাঁ।
তার কাটা পাগল আছিস নাকি? তোর তার পার কি কাটা নাকি? ওর ভাই তো ছুটে আসছিস?
আরে খুশির দিন আসে না তাই।
কি খুঁজে দিন, বস এখানে আয়। এই ঠান্ডা তোকে একটা জিনিস লাগবে, এইদিকে আয়। দেখ, আমি যখন এই ভিডিওটা যখন শুট করছিলাম, দেখ এই পিছনে যেই ছেলেটা, এরকম সেম টি শার্ট আমি অমিয়কে গিফট করেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার জন্য কিরকম একটা ডাউট লাগছে যে এই ছেলেটা কে, যে আমার পিছন থেকে গেল। যে তুই বুঝতে পেরেছিস যে আমার পিছনে কেউ ছিল?
আমি তো বুঝতেই পারিনি।
তো আমি ক্যামেরাতে দেখছি যে এই ছেলেটা এরকম ভাবে আমার পিছন থেকে যাচ্ছে। দেখ দেখ,
কি হচ্ছে বলতো, এটা আমাদের সমাধান করতেই হবে।
অমিয় অনেকদিন থেকে বাড়িতে নেই, তা আমরা কি করবো বল? আমি তো বুঝতেও পারছি না যে এটাতে কি করবো। ভাই তুই কিন্তু আমার কাজে লাগবি, তোকে ছাড়া আমি কোনো কিছু বুঝতে পারবো না। দাঁড়াও,
আচ্ছা ভাই, তুই কি একটা কথা নোটিস করেছিস?
কি?
তুই আমি আর মার নাম্বার কি তোর কাছে আছে?
হ্যাঁ আছে, কাকিমার নাম্বার আমার কাছে আছে।
ফোন কর।
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, আমরাও ভালো আছি। হ্যাঁ, শরীর টরীর ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে কাকিমা, রাখছি। হ্যাঁ,
কাকিমা কি বললো?
কাকিমা তো বললো যে অমিয় অনেকদিন থেকেই ঘরে আসছে না, তার পেমেন্ট করা হচ্ছে, ওর ফোনটাও বাড়িতে নেই, ওকে ফোন করা হচ্ছে, বাড়ির লোকও ফোন করছে, ফোনটাও তুলছে না। কি হলো বলতো ছেলেটা? আমাদের বাড়িতে কিছুদিন কি যেদিন আমরা ভিডিও শুট করলাম তার আগের দিন আমাদের বাড়িতে বলে গেল যে হ্যাঁ আমি তোদের সাথে ভিডিও শুট করবো। কি হলো না আমরা একটা নিউ খবর এসেছে, দেখি তো। ও
কি হয়েছে ভাই, তোর কি হয়েছে?
ভাই, সেম টি শার্ট ছেলেটার।
এইটা যে করেছে
তাকে আমরা ছাড়ব
ছাড়বো। আরে ভাই কাঁদিস না, যে গেছে তাকে যেতে দে। তুই তাকে কি ফিরে আনা যাবে? তুই কি ফিরে আনতে পারবি?
না। ও যে আমাদের কত ভালো বন্ধু ছিল, ও যে আজকের নেই এই।
হ্যাঁ ভাই,
আরে তুই একটা বিষয় নোটিস করেছিস?
কি নোটিস?
এই দেখ, যখন আমরা গেছিলাম তখন প্রায় 5টা বাজে আর সন্ধে হওয়ার একদম কাছাকাছি সময় ছিল। আর ভিডিওতে আমরা যতটুকু দেখেছি ততটুকু আবার অনুযায়ী, হ্যাঁ, 4:45 কিংবা 4:36-এর মধ্যে আমরা ওখানটা গেছিলাম। আর নিউজ রিপোর্টাররাও বলছিল যে ওই মৃত্যুটা 4:36 কিংবা 4:45-এর মধ্যেই হয়েছে। আর আমরা যে ভিডিওটা দেখেছিলাম ওইখানে ছেলেটার গায়ে সেম টি শার্ট ছিল। আমি সব আমার কাছে পরিষ্কার হয়ে গেছে ওটা কে ছিল। তুই কি কিছু বুঝতে পেরেছিস?
কারণটা তুই কিছু বুঝতে পারছিস ভিডিওতে কে ছিল?
না বুঝতেই পারিসনি? আমি সব বুঝতে পেরেছি এটা কে করেছে, এটারও বদলা হবে।
পাচ্ছি, সব পাচ্ছি, কে তো ছাড়বো না।